এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, সংখ্যালঘু জেলায় লাল পতাকার দাপট, বিধানসভা ভোট 2026-এর আগে নতুন সমীকরণ। 2026 সালের বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে, ততই বাংলার রাজনৈতিক অঙ্গনে এক নতুন হিসাব নিকাশ শুরু হয়েছে ইতিমধ্যে। বিশেষত সংখ্যালঘু অধ্যুষিত যে জেলাগুলি, মুর্শিদাবাদ জেলায় বামফ্রন্ট, বিশেষ করে সিপিআইএমের সক্রিয়তা এবং সংগঠনের পুনর্জাগরণ নিয়ে রাজনৈতিক মহলে জোর আলোচনা চলছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সংখ্যালঘু এলাকায় বামেদের প্রত্যাবর্তনের ইঙ্গিত। স্থানীয় সূত্রে দাবি, মুর্শিদাবাদ দীর্ঘদিন পর সিপিআইএমের মিছিল সভায় মানুষের ভিড় দৃশ্যত দেখছে এবং 2024 সালের যে লোকসভা নির্বাচন, সেখানেও সিপিআইএমের যে দাপট আমরা দেখেছি এবং যেভাবে ঘুরে দাঁড়াতে দেখেছি, সেখানে বলা যেতে পারে যে বহু বছর ধরে সংখ্যালঘু ভোট ব্যাংকে শাসক দলের একাধিপত্য থাকলেও বিশেষ স্তরে কিন্তু অসন্তোষ, চাকরি দুর্নীতি, কাটমানি অভিযোগ এবং স্থানীয় গোষ্ঠীদ্বন্দ্ব, এইসব কারণেই একাংশ ভোটার ফের বামেদের দিকেই কিন্তু ঝুঁকছেন বলে রাজনৈতিক মহলের কিন্তু মূল্যায়ন। SIR আতঙ্কে কিন্তু দেখা যাচ্ছে যে শাসক শিবির, অর্থাৎ SIR secure and independent rights পর্যবেক্ষণ যে উদ্যোগকে ঘিরে শাসক দলের মধ্যে অস্বস্তি কিন্তু তৈরি হয়েছে বলে বিরোধী শিবিরের কিন্তু দাবি। অর্থাৎ দেখা যাচ্ছে যে নির্বাচন এলেই ছাপ্পা ভোট, ভোট লুট, বুথ দখল, এসবই নাকি রোধ করতেই এই পর্যবেক্ষণ পদ্ধতি কার্যকর হবে। তৃণমূল অবশ্য এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে এবং দাবি করেছেন যে বিরোধীরা ভিত্তিহীন প্রচার চালাচ্ছে। বিরোধীদের অভিযোগ বনাম শাসকের পাল্টা দাবি। বামফ্রন্ট এবং কংগ্রেসের অভিযোগ, এক শাসক দল নাকি অবৈধ ভোটার তৈরি এবং ভোট লুট এই সংস্কৃতির মাধ্যমেই ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। অন্যদিকে শাসক দলের বক্তব্য, এই সবই রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ অপপ্রচার এবং রাজ্য সরকার এবং নির্বাচন কমিশন মিলেই শান্তিপূর্ণ ভোট করাতে কিন্তু একেবারে বদ্ধপরিকর, এমনটাই কিন্তু দাবি করছেন শাসক দল। এবং নির্বাচন কমিশনের প্রস্তুতি 2026-এর আগেই বাড়ছে একেবারে নজরদারি। একেবারে দেখা যাচ্ছে যে সূত্রে জানা যাচ্ছে যে 2026 সালের ভোটকে সামনে রেখে সংবেদনশীল বুথে বিশেষ নজরদারি, পর্যবেক্ষক বৃদ্ধি, সিসিটিভি এবং লাইভ মনিটরিং এসবের ওপরেই কিন্তু জোর দেওয়া হচ্ছে। সংখ্যালঘু জেলাগুলিতেও কিন্তু অতিরিক্ত নিরাপত্তা এবং কেন্দ্রীয় বাহিনীর মোতায়েনের কিন্তু পরিকল্পনাও রয়েছে। কোথায় দাঁড়িয়েছে বর্তমানে সিপিআইএম এবং স্থানীয় দলীয় যে কর্মী এবং বর্তমানে সিপিআইএম কোথায় দাঁড়িয়েছে? স্থানীয় দলীয় কর্মী এবং বিরোধী শিবিরের হিসাব বলছে যে গ্রামাঞ্চলে বামেদের পুরনো সংগঠন কিন্তু আবার সক্রিয় হচ্ছে ধীরে ধীরে। যুব এবং ছাত্রদের মধ্যে এসএফআই এবং ডিওয়াইএফআই গতিবৃদ্ধি এবং তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্বের সুযোগ পাচ্ছে বিরোধীরা। এই সব মিলিয়েই মুর্শিদাবাদে সিপিআইএমের লাল পতাকার ফের উঠতে পারে, এমনটাই কিন্তু জোর গুঞ্জন রাজনীতির একেবারে ময়দানে। শেষ কথা হলো, 2026-এর বিধানসভা ভোটে এই পরিবর্তন কতটা বাস্তব রূপ নেবে এখনই তা বলা না গেলেও কিন্তু দেখা যাচ্ছে যে সংখ্যালঘু জেলায় বামেদের ক্রমবর্ধমান সক্রিয়তা এবং শাসক বিরোধী দ্বন্দ্ব উভয়ই কিন্তু আগামী নির্বাচনের সমীকরণে বড় ভূমিকা নেবে বলেই অনেকেই মনে করছেন। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকেই।